তোর মতন ঘটকের গুষ্টিক মারং মুই, খেদা পরং খেদা পরং তোর মতো ঘটকের। এ মোর টেকা দে। কি রে তাংফাং করিস, এই বাংটু ঘটকের সাথে তাংফাং করিস? এই বাংটু ঘটক বৃহত্তম রংপুরের নাম করা ঘটক হে, যার কাছে টেকা নাই টেকা ফেরত দেয় না, বিয়ে দিয়ে দেয়। বিধুয়ে মহিলার সাথে হলেও বিয়ে দিয়ে দিবে রে এই বাংটু ঘটক। ওরে মোর শালি মন্দির বেড়া, তুই বাংটু ঘটক, বৃহত্তম রংপুরের নাম সারাস বাংটু ঘটক। তুই মোক যে চেংড়ি দেখাছিস ওটা তো 80 বছরের বুড়ি রে, কালা কিটকিটে আফ্রিকার মতন। তুই দেখিস নাই জন্যে ওই কথা কোষ। তুই চেংড়ির খালি ঠ্যাং খেন দেখছিস, মুখ দেখিস নাই। ঠ্যাং দেখি কোনোদিন মুখ দেখিয়ে বুঝবে বাবু? সেদর বেদর কথা কস না, তাং ফাং কথা কস না, ভংসং তোর মতো ভংসং ঘটকের হ্যাঁ মুই এলে ধার ধারং না। কিসের ভংসং? মুই যতটা বিয়ের ঘটকালি করছং হে রংপুরত, এই যে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গমারি, রৌমারি, রাজিতপুর, যত জায়গাত ঘটকালি করছং হে, একটা বিয়েও পিছলি যায় নাই। সবগুলো আটকে রাখছং, কলা সেতর দিয়ে বান্দি হইলেও বিয়ে পরে দিছং। ও রে শালি মন্দির বেড়া, গল্প করিস মোর সাথে। যাক মুই দেখং নাই তাই কত সুন্দরী, যার হাতত খাং নাই তাই কত আন্দনি। টেকা দে, টেকা দে, টেকা দে। তোর মতো বাংটু ঘটকের খেতা পরং মুই, বাংটু ঘটকের ঘটকালি মুই দেখছং। তুই কি বিয়ের ঘটকালি করছিস মুই ভালো করি জানং।